সবাইকে জানাই সুস্বাগতম। আজকে তোমাদের kharagpur to morgram 4 লেনের হাই স্পিড অ্যাক্সেস কন্ট্রোল সড়ক তৈরি করা হচ্ছে। এটি কবে নাগাদ উদ্বোধন হবে এবং বর্তমানে কাজের অগ্রগতি কীরকম, ডিটেলস আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। একদম অথেন্টিক খবর, আমি সরকারি ওয়েবসাইট থেকে তথ্যগুলি বের করেছি। কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভার কমিটি সারা দেশে ৮টি উচ্চগতির সড়ক প্রকল্পের অনুমোদন দিয়েছে এই বছর। এর মধ্যে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এবং মোরগ্রাম মুর্শিদাবাদের মধ্যে 231 কিলোমিটার দীর্ঘ প্রকল্প অন্তর্ভুক্ত রয়েছে। এই করিডোরটি নির্মাণের ফলে খড়গপুর এবং মোরগ্রামের মধ্যে মালবাহী যানবাহনের ভ্রমণের সময় বর্তমান সময় লাগত 10 ঘন্টা, সেখান থেকে কমিয়ে 5 ঘন্টাতে করা হবে। পশ্চিমবঙ্গের এই ম্যাপে আপনারা লক্ষ্য করুন, নিচে রয়েছে মেদিনীপুরের খড়গপুর, ওপরে রয়েছে মুর্শিদাবাদের মোরগ্রাম। দুটো শহরকে যুক্ত করার জন্য দুটি ন্যাশনাল হাইওয়ে রয়েছে। বাঁদিকে রয়েছে NH 60, যার দৈর্ঘ্য 360 কিলোমিটার। অপর রাস্তাটি খড়গপুর থেকে কলকাতা হয়ে মোরগ্রামে যায়। খড়গপুর থেকে কলকাতা, যার নাম NH 6, এবং কলকাতা থেকে মোরগ্রাম, যার নাম NH 34। পশ্চিমবঙ্গের সবার নিচে রয়েছে মেদিনীপুর, তার একটি শহর খড়গপুর। ধরেন একজন খড়গপুরের বাসিন্দা, তিনি শিলিগুড়িতে যাত্রা করবেন। সেই ব্যক্তিকে নয় ডান দিকে নয় বাঁদিকে দুটো রাস্তার মধ্যে যে কোনো একটা রাস্তা ধরতে হবে, কারণ মাঝখানে বরাবর তো কোনো রাস্তা নেই। এই অসুবিধার জন্য খড়গপুর থেকে মোরগ্রাম একদম মাঝ বরাবর এক্সপ্রেসওয়ে তৈরি করা হচ্ছে, যার নাম 116A। এর তৈরিতে মোট খরচ 10,000 কোটি টাকা এবং সময় 5 ঘন্টা কমে যাবে। 2023 সালে প্রস্তাবিত করা হয়েছিল, তখন সময় ধরা হয়েছিল 2.5 বছর, মানে 2.5 বছরের মধ্যে কাজটি সম্পূর্ণ করতে হবে। তখন মোটমাট 5টি প্যাকেজে ভাগ করা হয়েছিল, মানে 5টি জোন। যারা কাজটি করবে 5টা জোনে ভাগ করে কাজটি করবে। 1 থেকে 3 পর্যন্ত যেসব কোম্পানি কাজ করবে সেসব কোম্পানি এই বছর সেপ্টেম্বর মাসে 2024 সালে তাদের মূল্যায়ন জমা দিয়েছিল, মানে আর্থিক মূল্যায়ন করে সেই মূল্যায়ন তথ্য তারা জমা দিয়েছিল NHAIকে। এবং 4 এবং 5 তারা এখনও পর্যন্ত আর্থিক মূল্যায়ন করে সেই টেন্ডারটি জমা দেয়নি। তাহলে আমরা বুঝতে পারলাম জোন 1, জোন 2, জোন 3 তাদের আর্থিক মূল্যায়ন করে সেই তথ্য জমা দিয়েছে এবং জোন 4 এবং জোন 5 এখনও তাদের আর্থিক মূল্যায়ন করে তথ্য জমা দেয়নি। এই ন্যাশনাল হাইওয়েকে আমরা 116A বলে থাকি। এটি মোরগ্রাম ইকোনমিক করিডোর, যেটি শিলিগুড়ির সাথে যুক্ত হয়। মোরগ্রাম শিলিগুড়ি ইকোনমিক করিডোর 516 কিলোমিটার দৈর্ঘ্য এর অন্তর্ভুক্ত। National highway authority of India NHAI দ্বারা পশ্চিমবঙ্গে এই 4 লেন অ্যাক্সেস নিয়ন্ত্রিত গ্রিনফিল্ড হাইওয়ে খড়গপুর বর্ধমান মোরগ্রাম এক্সপ্রেসওয়েও নামে পরিচিত। গ্রিনফিল্ড বলতে আমরা বুঝি একদম নতুন সড়ক নতুন জমির উপরে তৈরি করা হচ্ছে, তাকে আমরা গ্রিনফিল্ড বলি।